একজন সুদর্শন কিংবা যোগ্য পুরুষ জীবনে পাওয়ার চেয়ে একজন যত্নবান পুরুষ জীবনে পাওয়া ভাগ্যের ব্যাপার। পুরুষের সৌন্দর্য ঝাঁকড়া চুল, নীল চোখ, সিক্স প্যাক, বিশাল অর্থনৈতিক অবস্থান বা তার নাম করা কোনো চাকরির মাঝে সীমাবদ্ধ নয়। যে পুরুষ তোমার জন্মদিন মনে রাখে, যে চেনে তোমার পছন্দের রং, যে পড়তে জানে তোমার মন খারাপগুলো, তোমার জন্য তার চেয়ে অধিক সুদর্শন দ্বিতীয় আর কেউ হতে পারে না। যে মানুষটা ভুলের সময় দোষারোপ না করে তোমাকে বোঝায়, তোমার কষ্টে তোমার সঙ্গ দেয়, তোমাকে পাওয়ার ক্ষেত্রে তার যোগ্যতা সবার ঊর্ধ্বে। সারাদিন হাজারো রূপসীদের ভিড়ে কাজ করে যে পুরুষটার চোখে দিন শেষে শুধু তোমার জন্যই মুগ্ধতা থাকে, সে কেবল আটকে থাকে তোমার মাঝেই। তার চেয়ে বেশি উপযুক্ত তোমার জন্য আর কেউ হতে পারে না। সম্পর্কে ভালোবাসা না থাকলে যোগ্যতাগুলো তলানিতে গিয়ে পৌঁছায়। উঁচু বা বড় অবস্থানও ফিকে হয়ে যায় খুব সহজে। তাই জীবনসঙ্গী হিসেবে বাছাই করতে গিয়ে কে কতটা যোগ্য, কার অবস্থান কতটা উপরে, সেটা দেখার চেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত কার কাছে তুমি বেশি প্রিয়। যে বোঝে কি করে তোমায় ভালোবাসতে হয়, তোমাকে ভালো রাখতে হয়, যে জানে তোমাকে সম্মান দিতে, যার কাছে তোমার গুরুত্ব সবচেয়ে বেশি, যার কাছে তুমি মানুষ হিসেবে সবার ঊর্ধ্বে।